ইলন মাস্ক মানেই সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতেই হবে। আর আলোচনা সমালোচনা মাস্কের পিছু যেন ছাড়তেই চাইছে না। তবে ইলন মাস্ককে নিয়ে আগ্রহ রয়েছে গোটা বিশ্বের। আবারও বাবা হলেন ধনকুবের ইলন মাস্ক। যদিও ১৫ ফেব্রুয়ারি ৩১ বছর বয়সী মার্কিন লেখক ও সামাজিক যোগাযোগ মাধ্যমের ইনফ্লুয়েন্সার অ্যাশলে সেন্ট ক্লেয়ার দাবি করেন ৫ মাস আগে তিনি মা হয়েছেন এবং তার সন্তানের বাবা ইলন মাস্ক। আর সে খবরের রেশ কাটতে না কাটতেই ইলনের আরেক প্রেমিকা শিবন জিলিস এক্সে এক পোস্টে জানান তিনি চতুর্থবারের মতো ইলনের সন্তানের মা হয়েছেন। শিশুপুত্রটির নাম রাখা হয়েছে শেলডন লাইসার্গাস। জিলিস এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে এই খবর দিয়েছেন সকলকে। আর এই নিয়ে ১৪টি সন্তানের বাবা হলেন ইলন মাস্ক। আর এই সন্তানদের মা চারজন মহিলা। জিলিস প্রথমবার মাস্কের সন্তানের জন্ম দেয় ২০২১ সালের নভেম্বরে। যমজ সন্তান স্ট্রাইডার আজুরের জন্মের কথা সকলকে জানিয়েছিলেন তারা। ২০২৪ সালের ২৮ ফেব্রুয়ারি তাদের তৃতীয় সন্তান আর্কাডিয়ার জন্ম হয়। আর এবার জন্ম নিল এই যুগলের চতুর্থ সন্তান। টেসলার মালিক ইলনের প্রথম স্ত্রীর সঙ্গে রয়েছে ৫ সন্তান। বিখ্যাত গায়িকা মাস্কের ৩ সন্তানকে গর্ভে ধারণ করেছেন। জিলিসের ৪ ও অ্যাশলের একটি সন্তান মিলিয়ে তার মোট সন্তানের সংখ্যা হল ১৪। আর এদিকে এক সন্তানের পিতৃত্ব নিয়ে চলছে আইনি টানাপোড়েন। আর সেই আবহেই আরেক সন্তানের আগমনের খবর। যদিও ১৩তম সন্তানের পিতৃত্ব এখনও স্বীকার করেননি মাস্ক, আবার এদিকে অস্বীকারও করেননি। News desk, hello Bangla.